আমরা হচ্ছে Hello Dhaka, আমরা ঢাকার অথেন্টিক স্ট্রিট ফুড নিয়ে আসছি লন্ডনে। আমাদের মোমোগুলো একদম ফ্রেশ, জুসি। এটার আসলে টেস্ট না করলে বোঝা যাবে না এটার ফিলিংসটা কীরকম।
একটা একটা করে একটু ট্রাই করব। অসাধারণ এক কথা, তবে এইটা বেস্ট।
এইটা হচ্ছে আমাদের স্পেশাল ফালুদা ফ্র্যাপে, বাচ্চারা খুবই পছন্দ করে। টেস্টটা আপনি খেলেই বুঝতে পারবেন। পুডিং, এটা আমরা আমাদের হ্যালো ঢাকাতে মেড করে থাকি।
স্পেশাল যে ঝালমুড়িটা সেটা আমরা বানাচ্ছি। আমাদের স্পেশাল ঘুগনি ছোলা দিচ্ছি, একদম হাতে বানানো, ফ্রেশ একদম গ্রিন চিলি, আমাদের সিক্রেট মশলা এটা, একদম বাংলাদেশি চানাচুর 10 রকমের। এটার জন্য একটা ভালো সেন্ট আসবে। সো আমাদের ঝালমুড়ি রেডি।
ঢাকার ঝালমুড়ির সাথে সিলেটের জারালিপুর খেয়ে আপনাদেরকে ডেফিনেটলি বলতে পারি বেস্ট ওয়ান।
ঢাকার স্পেশাল চটপটি, বেশি করে ডিম দিয়ে ফুচকা দিয়ে, খুবই ঠিক আপনারা খেয়াল করবেন। এটা পাকিস্তানি বা ইন্ডিয়ান ম্যাঙ্গো লাচ্ছি থেকে অনেক ডিফারেন্ট। হ্যালো ঢাকায় আসবেন, ফুচকা চটপটি খাবেন আর চা খাবেন না, এটা হতে পারে না। আসসালামু আলাইকুম, আমরা হচ্ছে Hello Dhaka, আমরা ঢাকার অথেন্টিক স্ট্রিট ফুড নিয়ে আসছি লন্ডনে। আমাদের লোকেশনটা হচ্ছে ইস্ট হ্যাম বিলাল মসজিদের অপোজিটে, 284 Barking Road, E6 3BA। তো আজকে আমাদের বেশ কিছু আইটেমের মধ্যে একটা সবচেয়ে হট আইটেম হচ্ছে এই মোমোটা। আমাদের মোমোগুলো একদম ফ্রেশ, জুসি, স্টিমিং মোমো। এর সাথে থাকছে বিভিন্ন ফ্লেভারের চাটনি, সব কিছু আমাদের এখানে হোমমেড। সো আপনারা এটা ট্রাই করতে পারেন চাইলে। এরপর থাকছে আমাদের সবচেয়ে ভাইরাল আইটেম, এটা হচ্ছে ফুচকা শট। ফুচকা শটের স্পেশালিটিটা হচ্ছে, আমরা তো লন্ডনে অনেক জায়গায় ফুচকা খেয়েছি, ঢাকাইয়া ফুচকার ফ্লেভারের সাথে 6টা ডিফারেন্ট ফ্লেভারের যে শট থাকছে, এটার আসলে টেস্ট না করলে বোঝা যাবে না এটার ফিলিংসটা কীরকম। প্রতিটা শটে আপনি অন্যরকম একটা ফিলিংস পাবেন।
6 ধরনের ফুচকার ফ্লেভার, মানে ফুচকার সাথে যেই সসগুলো দেওয়া হয়েছে সেটা কিন্তু 6 ধরনের এবং এখানে অনেকগুলো। একটা একটা করে একটু ট্রাই করব। অসাধারণ। আমি জানি না আসলে এগুলোর নাম কি। কাঁচামরিচের একটা ফ্লেভার আছে এটার মধ্যে। অ্যানাদার ওয়ান, এই কারণে এটার নাম হচ্ছে ফুচকা শট। এবং হ্যালো ঢাকাতে এটা হট সেলিং আইটেম। লন্ডনের বাইরে থেকে অনেকেই এটা খাওয়ার জন্য আসছেন, আপনারা ডেফিনেটলি ট্রাই করবেন। এটা অনেক ঝাল হবে, আমার পক্ষে এটা নেওয়া সম্ভব না।
এটাও ঝাল হওয়ার সম্ভাবনা আছে। অসাধারণ এক কথা, তবে এইটা বেস্ট। রেখে দিয়েছিলাম, এবার শর্টটা খেয়ে শেষ করব।
আমাদের এখানে বিভিন্ন রকমের ড্রিঙ্কস পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে আমাদের স্পেশাল ফালুদা ফ্র্যাপে। আপনারা হয়তো ঢাকায় অনেকে ফালুদা খেয়েছেন, স্পেশালি হচ্ছে আপনার স্টারের ফালুদা, বিউটির ফালুদা আছে। তো আমাদের এখানে এটা একটু অন্যরকমভাবে করা হয়েছে ফালুদা ফ্র্যাপে। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন যেমনটা সুন্দর, এটা খেতে আরও বেশি মজা। এছাড়াও বাচ্চাদের জন্য এবং যারা একটু সুইট পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমাদের বিভিন্ন ফ্লেভারের মিল্কশেক আছে। ওরিও, হেজেলনাট, কিটক্যাট সহ বিভিন্ন ফ্লেভারের মিল্কশেক আপনারা আমাদের এখানে পাবেন। এটা হচ্ছে আমাদের বিস্কফ কাপ কেক অ্যান্ড এটা হচ্ছে আমাদের ওরিও কাপ কেক। প্রতিটা আইটেম আমরা হ্যান্ডমেড করি, বাচ্চারা খুবই পছন্দ করে এবং এটা আসলে টেস্টটা আপনি খেলেই বুঝতে পারবেন কতটা ফ্রেশ এবং কতটা নাইস। ক্রিম ক্যারামেল অথবা আমরা বাংলাদেশে বলে থাকি পুডিং। এই পুডিংটা আপনারা যেরকম দেখতে পাচ্ছেন ভেরি নাইস। এটা আমরা আমাদের হ্যালো ঢাকাতে মেড করে থাকি, খুবই টেস্টি একদম। আপনারা যে মিল্কের একটা ফ্লেভার এবং ক্যারামেলের যে একটা ফ্লেভার খুবই নাইস। আপনারা আমাদের এখানে এসে ট্রাই করতে পারেন এটা।
স্পেশাল যে ঝালমুড়িটা সেটা আমরা বানাচ্ছি। তো এখানে আমার সবগুলো ইনগ্রেডিয়েন্টস নেওয়া হয়ে গেছে। তো প্রথমে আমি দিচ্ছি আমাদের স্পেশাল ঘুগনি, যেটা আমরা নিজস্ব হোমমেড করি আমরা। এটা আমরা একদম ভরপুর দিব। তাহলে আমি একটা ছোলা দিচ্ছি, একদম হাতে বানানো। এটার মধ্যে আপনারা একটু ডিফারেন্ট ফ্লেভার পাবেন। এটাতে আমরা মূলত সরিষার তেল, মাস্টার্ড অয়েল, এটা আমরা ইউজ করছি। এটা আমরা দিচ্ছি ফ্রেশ একদম গ্রিন চিলি, অনিয়ন। আর স্পাইসিটা হলো আপনাদের উপরে, যে যেভাবে চাচ্ছে আমরা ওইভাবে দিয়ে দিব। আমরা হালকা একটু আমরা দিচ্ছি এখানে আমাদের সিক্রেট মশলা, এটা আমাদের একটু মিক্স। আর ঝালমুড়িতে, ঢাকায় ঝালমুড়িতে একটু চানাচুর দিলে তো হয়ই না, তো আমরা একটু চানাচুর দিব। তো আমাদের এখানে আছে, আমরা কিন্তু একদম বাংলাদেশি চানাচুরটা আমরা মূলত ইউজ করতেছি, ঢাকায় ফিলটা যেন আসে। সো লাস্ট হলো আমাদের মেইন জিনিস, এটা ছাড়া তো হবেই না। সো দিয়ে দিলাম মুড়িটা, এই তো আমার মুড়ি দেওয়া শেষ। তো সব মিলিয়ে প্রায় 10 রকমের আপনি বলতে পারেন। এটা হলো সিলেটের জালারেবু স্পেশাল। ওকে, এটার জন্য একটা ভালো সেন্ট আসবে আর আমাদের টেস্টও এনহ্যান্স করবে। সো আমি এটা দিয়ে দিচ্ছি। সো আমাদের ঝালমুড়ি রেডি।
ঢাকার ঝালমুড়ির সাথে সিলেটের জারা লেবু দুটা মিলেমিশে একাকার, এবং এইটা আপনারা ডেফিনেটলি এখানে ট্রাই করবেন, কারণ অসাধারণ। আমি সাধারণত ঝালমুড়ির এত ফ্যান না, কিন্তু তাদের বানানোর প্রক্রিয়াটা দেখে খাওয়ার লোভ সামলাতে পারিনি এবং খেয়ে আপনাদেরকে ডেফিনেটলি বলতে পারি বেস্ট ওয়ান।
আসলে ছোটোবেলা থেকে আমরা সবাই কম বেশি ঝালমুড়ি খেয়েছি। আমাদের ঢাকায় যেটা হয় যে আপনার একটা মুড়ির সাথে আমরা ঘুগনি বেশি করে, মশলা বেশি করে দিয়ে আমরা ঝালমুড়ি বানাই। তো এই মুড়িটা খুবই স্পেশাল একটা মুড়ি, কারণ আমাদের একদম হাতে বানানো মশলা। এটার মধ্যে প্রায় 10-12 রকমের মশলা যায়, যেটা দিয়ে আমরা এই মশলাটা হচ্ছে সরিষার তেলে আমরা কুক করে আমরা এই মশলাটা তৈরি করি। তারপরে এখানে একদম দেশি ডাবলি বুটের যে ঘুগনিটা করা হয় সেই ঘুগনিটা আছে। তো এই মুড়িটাকে আমরা যেভাবে করছি, এটা হচ্ছে চানাচুর ঝালমুড়ি আমরা বানাইছি ঢাকাইয়া স্টাইলে। এখানে চানাচুর, ঘুগনি, মশলা সব মিক্স আছে। এটা আমাদের সবচেয়ে হট সেলিং আইটেমের মধ্যে একটা, কাস্টমাররা খুবই পছন্দ করছে এটা। এবং এইটার আসলে যে টেস্টটা, এটা টেস্টটাকে একটু অথেন্টিক বানাচ্ছি আমরা ইউজ অফ জারা লেমন। আপনারা যারা সিলেটি ভাই ব্রাদার আছেন, আপনাদের জারা লেমনটা আসলে একদম একটা মানে এত ভালো ফ্রেগনেন্স, এত সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে আমাদের এই ফুডগুলোর ভিতরে। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা very nice, very tasty, it's also one of my favourite item. ঢাকার স্পেশাল চটপটি কে না পছন্দ করে? তা আমি বাড্ডার ছেলে, আলোচনায় পড়াশোনা করছি। বাড্ডার চিপার অলিতে গলিতে আমরা এরকম চটপটি খেতাম, খুবই নাইস, বেশি করে ডিম দিয়ে, ফুচকা দিয়ে, খুবই ঠিক। আপনারা খেয়াল করবেন, এটা আসলে একটা মানে আপুদের বলেন, বাচ্চাদের বলেন, আমাদের বলেন, সবার ফেভারিট একটা আইটেম। সো এখানে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো লাচ্ছি এবং হচ্ছে ভার্জিন মোহিতো বা লেমন মোহিতো যেটাকে আমরা বলি, দুইটা খুবই কমন আইটেম, কিন্তু আমরা কিন্তু হ্যালো ঢাকাতে খুবই স্পেশালভাবে করি। আমাদের ম্যাঙ্গো লাচ্ছি যেটা আপনারা ট্রাই করবেন, এটা পাকিস্তানি বা ইন্ডিয়ান ম্যাঙ্গো লাচ্ছি থেকে অনেক ডিফারেন্ট, অনেক ঠিক। আপনারা এটা ট্রাই করলে বুঝতে পারবেন। ম্যাঙ্গো লাচ্ছিটা এখন অফারে মাত্র 2 পাউন্ডে পাচ্ছেন আপনারা। আর এই যে লেমন মোহিতো যেটা, এইটা it's very special, কারণ এইটাতে আমরা যেটা ইউজ করি এটা হচ্ছে কাগজি লেবু। যারা চিনেন হয়তো বাংলাদেশে কাগজি লেবুটা, খুব ছোট ছোট লেবু, খুবই ডিফারেন্ট একটা ফ্লেভার আসে, ভেরি নাইস। আপনারা এটা আসলে খুব রিফ্রেশিং। I should say যে আপনারা সবাই এটা মাস্ট ট্রাই করবেন হ্যালো ঢাকাতে যদি আসেন। আপনারা হ্যালো ঢাকায় আসবেন, ফুচকা চটপটি খাবেন আর চা খাবেন না, এটা হতে পারে না। তো আপনাদের জন্য আছে আমাদের স্পেশাল রং চা, আদা, পুদিনা পাতা, লেবু দিয়ে একদম ঢাকার মতো করে। এইটা হচ্ছে আমাদের স্পেশাল চায় লাটে। যারা ক্যাফেন ফ্রি চান তারা কিন্তু এই চায় লাটে ট্রাই করতে পারছেন। এটাতে আপনারা খুব সুন্দর ফ্লেভার পাবেন, ভেরি নাইস টেস্ট পাবেন, আর এইটা খুবই refreshing. This is a must try at Hello Dhaka. So Hello Dhaka 3টা থেকে রাত 11টা পর্যন্ত আপনারা খোলা পাচ্ছেন উইকডেজে, এবং উইকেন্ডে আপনারা 1টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা পাচ্ছেন।